আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
হ্যাঁ, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সাফির হচ্ছে স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। আজকে শুক্রবার।
হ্যাঁ,
সাফির আজকে স্কুল কয়টার সময় শেষ হবে? 2:30, রাইট? আমরা কয়টায় যাবো? এই মেয়ে জানি না, মানে এই স্কুল শেষ হয় 2:30।
থ্রিতে যাইও, থ্রিতে যাইও কইছি।
ও যাবো 3-তে। হ্যাঁ আসো দেখি আমাদের তরমুজ গাছ কতটুকু বড় হয়েছে।
তরমুজ গাছ
তো চলুন দেখি আমাদের তরমুজ গাছ। সাবিনুস, how are you?
Morning, morning, ma. Fine, ma. Morning.
Good morning. চলুন দেখি তরমুজ গাছ। এই যে আমাদের তরমুজ।
বড় হচ্ছে তো,
হ্যাঁ
তাড়াতাড়ি তো বড় হচ্ছে আম্মু।
এই যে, হ্যাঁ এখন তো দূর থেকে দেখা যায়, অনেক দূর থেকে দেখা যায়।
ও,
এটা বড় হয়েছে, তরমুজ আরো হইতেছে অবশ্য।
এটাও অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ কালকে সারাদিন বৃষ্টি পড়ছে। এটা বড় হয়েছে, তারপরে এখানে আরো হইতেছে। তো আমাদের তরমুজ তো বড় হচ্ছে। Sabinus, what happened?
Hmm? Yeah, this one, yes. It's getting big.
Yes, I think very soon we can eat.
Very soon. No, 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 never reach. <laughs> We will reach up to 2 months
<laughs> 2 months.
or 1 month.
Okay, 1 month is okay, 2 months is
<laughs>
ও কইতেছে 2 মাস নাকি লাগবে। আমরা গুগলে চেক করছিলাম, বলছে 77 দিন থেকে 100 দিন পর্যন্ত নাকি লাগে তরমুজের ইয়া করতে, বড় হইতে আর কি। হ্যাঁ কিন্তু লাগে তো হয়েছে গিয়ে তোমার 70 ডেজে। না গেটটা বন্ধ করো। বাসায় আয়সা, ও আজকে তোমার স্কুল মিটিং আছে। মিটিং না, ওপেন ডে, মানে ক্লাসে যাব, যাওয়ার পরে হয়েছে কি করবে?
তোমাকে আমার টেস্ট
ও তোমার টেস্ট দেখাবে সব।
টেস্টের মার্ক আর আমার ইয়া স্পটলাইট অফ
ওকে
আম্মু, সামনের দোকানে গিয়ে আমি পেন কিনবো।
পেন 200 টাকা পেন হবে?
হ, 200 টাকা দিয়ে দুইটা পেন হবে।
ওকে, কোন শপে বন্ধ ইয়ে রাখতে হবে বললো।
ওই সামনে সব।
Sabino, stop, stop, stop.
No?
She went by pen.
Eh?
Yes, still have to give pen. তো সাফরিয়ার হইছে কলম নাই।
Father, good morning.
Good morning.
Do you have pen?
You have pen? Okay. Two, two. Good morning.
Good morning.
তো সাফরিয়ার কলম নাই। আমিও কালকে রাতে চিন্তা করছিলাম যে তোমার তো কলম নাই।
না, আমি সবসময় সকালে খুলি।
Test it, check whether it's the right
It should be right here.
<laughs>
Wait, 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 no, no, no.
একটা ইয়া নাও, হ্যাঁ। Thank you.
Thank you. Bye.
thing.
Bye bye.
Okay.
Bye.
Sorry.
Sorry.
ওই যে ওই লাল ইয়েটা আছে না, আমি ওইটার মতো বানাইতে চেয়েছিলাম, যেটা লাইক একটু।
বুঝতে পারছি, কিন্তু তোমার তো সময় ছিল না। তো সাফরিয়ার হচ্ছে কলম শেষ হয়ে গেছে, কলম কিনে নিল। মাত্র সবাই দোকান টোকান খুলতেছে। এখন বাজে হচ্ছে 7:45, 7:45 বাজে, 7:45 না 7:30, 7:20-25 বাজে। তো ও হচ্ছে সাফির হচ্ছে স্কুলে যাওয়ার আগে তেমন কিছুই খায় না, তেমন কি কিছুই খায় না। মাঝে মধ্যে খায়, ফ্রুট থাকলে একটু খায়, এছাড়া অন্য কিছু খেতে চায় না।
আমি খাই না কাজ, আমি উঠি না।
আবার স্কুলেও তুমি সময় পাও না ঠিক মতো খাবার খাওয়ার, কারণ ওরা ইদানিং সময় দিচ্ছে না তোমাদেরকে খাওয়ার। এটা নিয়ে কমপ্লেন করা উচিত।
না, খাবার নিয়ে কমপ্লেন করে।
ওকে, তো সবাই ভালো থাকবেন।